ওলির গোলামির মাধ্যমে এই দুনিয়ার বুকে মাথা উঁচু করে সম্মানের সাথে, মর্যাদার সাথে চলার জন্য মাওলা, সেই মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদেরকে দান করুন। এই দুনিয়ায় একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদেরকে দান করুন, আখেরাতেও একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। फजल कर या रब मोहम्मद मुस्तफ़ा के वास्ते, सैयद कौनैन शाह अंबिया के वास्ते, या इलाहल आलमीन, या अर्ज़ हो मेरे कबूल, इस्तजिब हाजा दुआए मुस्तफ़ा के वास्ते, दूर कर ये रंज दिली है सख्त मुझको बेकली, ओ शाह सिद्दीक अकबर बा सफ़ा के वास्ते, फजल की हाथों से मुझको मेवा मकसूद के ला, उस उमर फारूक आदिल बेरिया के वास्ते, दो जहां में हजरत उस्मान के रुसे मत खजल कीजिए मुझे वो साहेब हया के वास्ते, बारगाह आली में तेरे है मेरे ये इल्तिजा, हल मुश्किल हो मेरे मुश्किल कुशा के वास्ते, बुलबुले बागे मदीना कुर्रतुल ऐन रसूल, यानी बीबी फातिमा खैरुन निसा के वास्ते, दे खुशी दिल को मेरे सरसब्ज़ कर नकले मुराद, उस हसन हुसैन खस्ता जिगर साहिब लिवा के वास्ते, हर तरफ से फौज गम ने आंखें घेरा है मुझे, कियो बानकी व अश्करी और इमामे জুমার এই পবিত্র দিনে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী হক ফানা ওয়াসল মাইজভান্ডারের কদমে আমাদের হাজিরিকে কবুল করে নিন। কারীম তেলাওয়াতের হক আদায়ের চেষ্টা করেছি, দরুদ সালামের হক আদায়ের চেষ্টা করেছি। সমস্ত আম্বিয়া কেরামের মাজারে মাজারে কবুল করে নিন। উলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম, খাজা বাহাউদ্দিন নকশবন্দি রওজা আকদাস কবুল করে নিন। শেখ গাউসুল আজম বিল বারাসাত কুতবুল আকতাব শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান আউলিয়া শাহ সুফি সৈয়দ দিলাওয়ার হুসাইন মাইজভান্ডারী কিবলা কাবার রওজা আকদাস কবুল করে নিন। হাজার রওজা মারজাল বাহরাইন মজমাউল বাহরাইন যেখানে পৌঁছে গেছেন, দেশে বিদেশে যে যেখানে আছেন সকলের মাজারে মাজারে কবুল করে নিন। সমস্ত খোলাফায়ে ইজামের মাজারে মাজারে কবুল করে নিন। উম্মুল আশিকিন মা সৈয়দা সাজেদা খাতুন রওজা আকদাস কবুল করে নিন। উম্মুল আশিকিন মা মুনাওয়ারা বেগম রওজা আকদাস কবুল করে নিন।
আমাদের পিতামাতা মুরব্বীগণ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সকলের কবরে কবরের সওয়াব কবুল করেন। সকল মুমিন মুমিনাতের কবরে কবরের সওয়াব কবুল করেন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার খেদমতে যুগে যুগে উৎসর্গিত প্রাণ সমস্ত আশেক ভক্তের কবরে কবরের সওয়াব কবুল করে নিন। বিশেষ করে পবিত্র হজ পালনে যারা মৃত্যুবরণ করেছে তাদের কবরে কবরের সওয়াব কবুল করে নিন। দিকে দিকে যে সমস্ত মজলুম দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে ফিলিস্তিনের জমিনে তথা বিশ্বের আনাচে কানাচে, সমস্ত মজলুমের কবরে কবরের সওয়াব কবুল করে নিন। বিশ্বের সমস্ত মজলুমের আমরা মুক্তি কামনা করছি মাওলা। বিশ্বের সমস্ত মজলুমের আমরা শান্তি কামনা করছি মাওলা। আমাদের গুনাহ খাতা ক্ষমা করে দিন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আপনার বান্দাগণ, আপনার আউলিয়া কেরামের ফয়েজ বরকত নজর করম হাসিলের মাধ্যমে নিজেদের দুনিয়া এবং আখেরাতকে আলোকিত করতে চাই মাওলা। আমরা আমাদের অন্ধকার কলবকে আলোকিত করতে চাই মাওলা। আমাদেরকে মঞ্জিলে মাকসুদে কবুল করে নিন। বিশেষ করে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার খেদমতে গোলামিতে যারা নিয়োজিত আছেন, বিশ্বঅলি শান শাহ ভান্ডারের গোলামিতে যারা নিবেদিত আছেন, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির মাওলা সকল সদস্যবৃন্দ, তাদের ময় মুরব্বীগণ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, সকলের কবরে কবরের সওয়াব আপনি কবুল করেন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের তরিকার আদর্শ, শিক্ষা, দর্শন, শান, আজমত বিশ্বজনীন সর্বজনীন যে ইসলাম, সনাতন ইসলাম, মৌলিক ইসলাম, যে ইসলাম বিশ্বের কল্যাণের জন্য এসেছে, বিশ্বের শান্তি স্থাপনের জন্য এসেছে, বিশ্বে ন্যায় বিচার স্থাপনের জন্য এসেছে, বিশ্বের প্রতিটি মানব সন্তানের অধিকার নিশ্চিত করার জন্য এসেছে। মওলা, যে শিক্ষা আমরা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার মধ্যে পেয়েছি, সেই তরিকা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকা যাতে আমরা এই শিক্ষা দিকে দিকে আমরা পৌঁছে দিতে পারি, তুলে ধরতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন।
আমাদের গুনাহ খাতা ভুল ত্রুটিকে ক্ষমা করে দিন। সকলের অন্তরের পবিত্র আশাগুলোকে আপনি পূর্ণতা দান করুন। যে যে ফরিয়াদ নিয়ে হাত তুলেছেন, দুঃখ কষ্ট বেদনা নিয়ে, নানান ধরনের সংকট বিপর্যস্ত অবস্থা নিয়ে হাত তুলেছেন, মাওলা আপনার বান্দারা দরবারে পাকে হাজির হয়েছেন আপনার ওলির গোলামির মাধ্যমে এ দুনিয়ার বুকে মাথা উঁচু করে সম্মানের সাথে মর্যাদার সাথে চলার জন্য মাওলা সেই মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদেরকে দান করুন। এই দুনিয়ায় একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদেরকে দান করুন, আখিরাতেও একটি মর্যাদাপূর্ণ জিন্দেগি আমাদেরকে দান করুন। পিতা মাতা ভাই বোন সন্তান সন্ততি নিয়ে পরিবারের সকলে যাতে একটি বরকতময় সচ্ছল শান্তিময় একটি জিন্দেগি সকলকে আপনি দান করুন। যে সমস্ত সংকটগুলো আমাদেরকে ঘিরে ধরেছে এগুলো সবরের সাথে শকরের সাথে মোকাবেলা করার জন্য সমস্ত শক্তি সাহস সামর্থ্য আমাদেরকে দান করুন। বাংলাদেশের উপর রহমত বর্ষণ করুন, বাংলাদেশের উপর আপনার রহমত বর্ষণ করুন। বাংলাদেশের উন্নয়নের সুযোগে এক শ্রেণীর সুযোগ সন্ধানী যে বেপরোয়া দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়েছে, মাওলা তাদেরকে আপনি হেদায়েত দান করুন এবং এই অবস্থা থেকে বাংলাদেশকে আপনি পরিত্রাণ দান করুন। এই অবস্থা মোকাবেলা করার জন্য দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেষ্টাকে আপনি কবুল করে নিন। মাওলা তার চেষ্টা, তার রাস্তা, এই দুর্নীতি মুক্ত বাংলাদেশ গড়ার যে চেষ্টা, সেই চেষ্টাকে আপনি কামিয়াবি দান করুন। মাওলা সাধারণ মানুষের কষ্টের অর্থ কিছু মানুষ যে অন্যায়ভাবে লুট করে নিয়ে অপচয় করছে, এই ধরনের অবস্থা থেকে বাংলাদেশকে আপনি হেফাজত করুন।
আমাদের গুনাহ খাতা ক্ষমা করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করুন। বাংলাদেশকে একটি সচ্ছল, শান্তিময়, সংঘাতহীন, মর্যাদাপূর্ণ একটি রাষ্ট্র হিসাবে এই বিশ্বের বুকে আপনি কবুল করে নিন। এর পথে যে বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো আপনি দূরীভূত করে দিন। দেশে বিদেশে আমাদের পরিবারের স্বজনেরা যারা কর্মরত আছেন, যে যে কর্মের মধ্যে আছেন, শ্রমিক, কৃষক, ব্যবসাজীবী, বুদ্ধিজীবী, চাকরিজীবী, দেশে বিদেশে যে যেইখানে কর্মরত আছেন সকলকে নিজ নিজ কর্মের মধ্যে আপনি তরক্কি দান করুন। হালাল রিজিকের মাধ্যমে পিতামাতা পরিবারের খেদমত করার তৌফিক দান করুন। আমাদের মুরব্বীগণের হায়াত দারাজ করুন, পিতামাতার খেদমত নসিব করুন, সন্তানদের মানুষ করে গড়ে তোলার তৌফিক দান করুন। যারা নিঃসন্তান আছে সন্তান দান করুন, যাদের সন্তান দিয়েছেন মানুষ করে গড়ে তোলার তৌফিক দান করুন। যাদের ঘরে বিবাহযোগ্য কন্যা সন্তান দিয়েছেন তাদের কন্যা সন্তানকে উপযুক্ত দায়িত্বে হস্তান্তর করার তৌফিক দান করুন। যাদের কন্যা সন্তানকে আমরা অপরের দায়িত্ব হস্তান্তর করে দিয়েছি সেই সংসারে সে যাতে সম্মানের সাথে, মর্যাদার সাথে, দায়িত্বশীলতার সাথে বসবাস করতে পারে সেই তৌফিক দান করুন। মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটির সমস্ত খেদমতকে আপনি কবুল করে নিন। দিন, মাযহাব, মিল্লাত, মানবতার খেদমতে দিকে দিকে তারা যে অনুষ্ঠান প্রতিষ্ঠানগুলো গড়ে তুলেছে সমস্ত এই খেদমতকে আপনি কবুল করে নিন এবং আরো বৃহত্তর ব্যাপক খেদমত করার জন্য সকলকে জানে মালে তৌফিক আতা করুন। হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার দাওয়াত দিকে দিকে যাতে পৌঁছে দিতে পারে সেই ইলমি কুওয়াত, রুহানি কুওয়াত আমাদের সকলকে আপনি দান করুন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নূর আরশিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাহক কালামায়ে তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।